Hello student, welcome to CRP Education YouTube channel. CRP Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। প্রতিদিন রাত্রি 9টায় আমি জিকের এই প্র্যাকটিস সেশনের ক্লাসটা নিয়ে আসি। তো আজকের যে ক্লাসটা, সেই ক্লাসটা কোন কোন পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট আমরা জেনে নিই। West Bengal Police, Kolkata Police, WBPSC clerkship, RRB group D, NTPC এই সমস্ত পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো দেখো আজকের কোশ্চেন, ফার্স্ট কোশ্চেন কি, কোন বছর এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? তো কোন বছর এশিয়াটিক সোসাইটির পত্তন হয়? এই যে এশিয়াটিক সোসাইটি, এটা কিন্তু একটা গবেষণা সংস্থা, এটা একটা গবেষণা সংস্থা। ওকে, তো কোন বছর এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা হয়? এটার রাইট অ্যান্সার হয়ে যাবে 1784 সালে। 1784 সালে স্যার উইলিয়াম জোন্স এই এশিয়াটিক সোসাইটির এই সংস্থাটির প্রতিষ্ঠা করেন। তো রাইট অ্যান্সার হয়ে গেল 1784। কোন তারিখে হয়েছিল এশিয়াটিক সোসাইটির প্রতিষ্ঠা? 15ই জানুয়ারি, 15ই জানুয়ারি হয়ে গেছে, 15ই জানুয়ারি। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। দেখো একজন কমেন্ট করেছে কালকে যে আমার যে কালকের যে ক্লাসটা ছিল সেই ক্লাসটায় কিছু কোশ্চেন রিপিট হয়েছে। তো বিষয়টা দেখো, তার জন্য এক্সট্রিমলি সরি, কারণ পিপিটি বানাতে হয়, তারপরে সেই ক্লাসটাকে তোমাদের সামনে প্রেজেন্ট করতে হয়, এবার আরও অন্যান্য অনেক ক্লাস থাকে, অনেক মানে কাজকর্মের সাথে যুক্ত থাকি, ঠিক আছে। তো সবসময় কি হয় যে 100% ফুল যে পারফেক্ট কাজ সেটা অনেক সময় হয়ে ওঠে না, ঠিক আছে, কিছু ভুলভ্রান্তি থেকে যায়। তার জন্য আজকের ক্লাসে প্রথমেই বললাম যে তোমাদের যদি এরকম কোনো আমার দিক থেকে দেখো যে পিপিটিতে কোনো প্রবলেম হয়েছে, তো তার জন্য এক্সট্রিমলি সরি, কিন্তু সেটা একটু ভালো করে বলবে যে স্যার আপনি পিপিটিটা ঠিকঠাক করে রেডি করুন, কিছু প্রবলেম থাকছে, বা যে কোনো কিছু কমেন্টে লিখতে পারো, কারণ যে কেউ কমেন্ট করতে পারে, ঠিক আছে। যদি কোনো কোশ্চেন থাকে সেই কোশ্চেনও তোমরা বলতে পারো, কিন্তু কোনো রকমভাবে খারাপ কোনো কিছু বলার চেষ্টা করো না, ঠিক আছে। মানে তুমি আমার সম্পর্কে দুটো খারাপ কথা বললে সেটা কি হবে যে তোমার মনেই একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে, ঠিক আছে। মানুষের আশীর্বাদ তুমি যত পাবে তুমি তত বড় হবে। দেখো নেক্সট কোশ্চেন দেখি, কে সুভাষ বোসের আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন? না, পি.কে সাইগাল, তারপর শাহনওয়াজ খান, ক্যাপ্টেন মোহন সিং, GS Dhillon. তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের ক্যাপ্টেন মোহন সিং, কারণ পি.কে সাইগাল, শাহনওয়াজ খান এবং GS Dhillon, এই শাহনওয়াজ খানের নাম তোমরা শুনেছ, এরা কিন্তু আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন, কিন্তু ক্যাপ্টেন মোহন সিং ইনি কিন্তু আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না, ঠিক আছে, আজাদ হিন্দ ফৌজের সদস্য ছিলেন না। ওকে, চলো নেক্সট কোশ্চেনে চলে যাই।
নেক্সট কোশ্চেনে যাওয়ার আগে একটা জিনিস বলে দিই যে CRP Academy, ঠিক আছে, CRP Academy তোমাদের জন্য জিকে, ম্যাথ, ইংরেজি, রিজনিং এই চারটে ক্লাস বিষয় ও অধ্যায় ভিত্তিক থিওরি ক্লাস নিয়ে এসেছে। তার জন্য একটা ব্যাচ লঞ্চ করা হয়েছে 12ই জুলাই থেকে, আজ থেকেই ব্যাচটা স্টার্ট হচ্ছে। এই ব্যাচের প্রাইস হচ্ছে 9647553361 2। প্রাইস বলছি, প্রাইস হচ্ছে 599 টাকা। এটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার। এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তুমি যদি যোগাযোগ করো তাহলে কিন্তু তুমি এই ব্যাচে ভর্তি হওয়ার যে প্রসেস সেটা জানতে পারবে। আর যারা KP WBP practice batch খুঁজছিলে তাদের জন্য একটা ব্যাচ নিয়ে আসা হয়েছে, যেটার দাম 249 টাকা। এই ব্যাচের কোর্স ফিস হচ্ছে 249 টাকা। 10 জুলাই থেকে অলরেডি ক্লাস হয়েছে। এখানে ম্যাথ, রিজনিং, ইংরেজি প্রশ্নে সলিউশন ক্লাস কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সিসমোগ্রাফ হলো, সিসমোগ্রাফ, এই সিসমোগ্রাফ এই যন্ত্রটা দিয়ে আমরা কি করি? এই সিসমোগ্রাফ যন্ত্রটা দিয়ে আমরা ভূমিকম্পের তীব্রতা মাপি। তো ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হলো সিসমোগ্রাফ। ভূমিকম্পের তীব্রতা মাপার যন্ত্র হলো সিসমোগ্রাফ। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেন? কত সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেন? তো এটার রাইট অ্যান্সার কি হবে? 1920। 1920 সালে মহাত্মা গান্ধী অসহযোগ আন্দোলন শুরু করেছিলেন। ঠিক আছে, 1920 সালে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। সবুজ বিপ্লব প্রথমে কোথায় ঘটেছিল? কোন রাজ্যগুলোতে প্রথমে সবুজ বিপ্লব ঘটেছিল? তো রাইট অ্যান্সার কি হবে? পাঞ্জাব এবং হরিয়ানাতে প্রথম সবুজ বিপ্লব ঘটেছিল। পাঞ্জাব এবং হরিয়ানাতে প্রথম সবুজ বিপ্লব ঘটেছিল। ঠিক আছে, কতর দশকে এই সবুজ বিপ্লব হয়েছিল? 1960-এর দশকে। 1960-এর দশকে এই সবুজ বিপ্লব হয়েছিল। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় ঘটেছিল? কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় হয়েছিল? তো কার হাতে টিপুর চূড়ান্ত পরাজয় হয়েছিল? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, টিপুর চূড়ান্ত পরাজয় হয়েছিল লর্ড ওয়েলেসলির কাছে। কোন যুদ্ধে টিপুর চূড়ান্ত পরাজয় হয়? 1799 সালের, 1799 সালের চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে। 1799 সালের চতুর্থ ইঙ্গ মহীশূর যুদ্ধে টিপুর চূড়ান্ত পরাজয় হয় ব্রিটিশ বাহিনীর কাছে। ঠিক আছে, এই যুদ্ধটা যখন হয়েছিল তখন লর্ড ওয়েলেসলির আমলে এই যুদ্ধটা হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন। আজকে কিন্তু একদম সুন্দর করে পিপিটি বানিয়েছি আর সব ভালো ভালো কোশ্চেন নিয়ে এসেছি। ভারতবর্ষ কোন সংস্থার পূর্ণ সদস্য? ভারতবর্ষ কোন সংস্থার পূর্ণ সদস্য? তো ন্যাফটা, ইউ, ঠিক আছে, আর হচ্ছে সার্ক। তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে সার্ক। এই সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. South, পুরো নামটা লিখছি না, South Asian Association for Regional Cooperation. এই সার্কটা কবে গঠিত হয়েছিল? 1985-এ, 1985 সালে এই সার্ক, এই সংস্থাটা গঠন হয়। নেক্সট কোশ্চেন দেখো, 2012-তে শান্তির জন্য নোবেল পুরস্কার কে পেয়েছিলেন? 2012-তে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন আমেরিকার রাষ্ট্রপতি, আমেরিকার তৎকালীন রাষ্ট্রপতি বারাক ওবামা। আমেরিকার রাষ্ট্রপতি বারাক ওবামা 2012 সালে শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। চলো নেক্সট কোশ্চেন দেখি, কে নীলদর্পণ অনুবাদ করেছিলেন? এই কোশ্চেনটা আমি আগের দিন করিয়েছিলাম তোমাদের। নীলদর্পণ নাটকটা কে রচনা করেছিলেন? দীনবন্ধু মিত্র। এই নাটকটা কি নিয়ে রচনা করা হয়েছিল? সেই সময়কার ইংরেজ যারা ব্রিটিশ যারা হচ্ছে ইংরেজ শাসন করতেন, মানে ইংরেজ কোম্পানির কর্মচারীরা ভারতীয় কৃষকদের ওপর জোর করে বাধ্য করে নীল চাষ করাতো, তাদের নির্যাতনের কথাই নীলদর্পণ নাটকে তুলে ধরেছেন দীনবন্ধু মিত্র। এই নাটক ইংরেজিতে অনুবাদ করেছেন। নীলদর্পণ নাটক কে অনুবাদ করেছিলেন? নীলদর্পণ নাটক অনুবাদ করেছিলেন আমাদের মাইকেল মধুসূদন দত্ত। ইংরেজিতে অনুবাদ করেন মাইকেল মধুসূদন দত্ত। রাইট অ্যান্সার হয়ে যাবে অপশন ডি। চলো নেক্সট কোশ্চেন, কে লিখেছিলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম? কে লিখেছিলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডম? মানে ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইটার লেখকের নাম কি? ইন্ডিয়া উইন্স ফ্রিডম এই বইটার লেখকের নাম হলো মৌলানা আবুল কালাম আজাদ। মৌলানা আবুল কালাম আজাদ হলেন ইন্ডিয়া উইন্স ফ্রিডমের লেখক। চলো নেক্সট কোশ্চেন, প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন? প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেছিলেন? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেছিলেন আত্মারাম পাণ্ডুরঙ্গ। ঠিক আছে, তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশন বি, আত্মারাম পাণ্ডুরঙ্গ। চলো নেক্সট কোশ্চেন, ভিল বিদ্রোহ কোথায় ঘটেছিল? ভিল বিদ্রোহ, ঠিক আছে, এটার রাইট অ্যান্সার কি হবে? ভিল বিদ্রোহ ঘটেছিল খন্দেশে। এই খন্দেশ জায়গাটা কোথায়? মহারাষ্ট্রে। ভিল বিদ্রোহ ঘটেছিল মহারাষ্ট্রের খন্দেশে, ঠিক আছে? মহারাষ্ট্রের খন্দেশে এই ভিল বিদ্রোহ হয়েছিল। কত সালে? 1819 সালে। 1819 সালে মহারাষ্ট্রের খন্দেশে এই ভিল বিদ্রোহ হয়েছিল। চলো নেক্সট কোশ্চেন, পানীয় জলে কার উপস্থিতি কাম্য? পানীয় জলে কার উপস্থিতি কাম্য? এটার রাইট অ্যান্সার কি হবে? পানীয় জলে মিনারেল হিসেবে আমরা কিসের উপস্থিতি কাম্য করি? কে হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে? এই কে মানে কি, এটা কিন্তু তোমরা ফুল ফর্মটা কমেন্টে লিখবে। চলো নেক্সট কোশ্চেন চলে যাই। ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? ভারতের শেষ গভর্নর জেনারেল কে ছিলেন? তো রাইট অ্যান্সার কি হবে? ভারতের শেষ গভর্নর জেনারেল হচ্ছেন লর্ড মাউন্টব্যাটেন, ঠিক আছে? লর্ড মাউন্টব্যাটেন হচ্ছে ভারতের শেষ গভর্নর জেনারেল, আর ইনিই কিন্তু ভারতের প্রথম গভর্নর জেনারেল, ঠিক আছে? স্বাধীন ভারতের, অবশ্যই স্বাধীন ভারতের, স্বাধীন ভারতটা না লিখলে ভুল হয়ে যাবে। স্বাধীন ভারতের প্রথম গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন, আর ভারতের শেষ গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটেন। চলো অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন, বাংলার তারিকা আন্দোলনের নেতা কে ছিলেন? বাংলায় তারিকা আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। বাংলায় তারিকা আন্দোলনের নেতা ছিলেন তিতুমির। চলো নেক্সট কোশ্চেন দেখি। পাট চাষের প্রধান ক্ষেত্র হলো, পাট চাষের প্রধান ক্ষেত্র হলো পশ্চিমবঙ্গ। পাট চাষের প্রধান ক্ষেত্র হলো পশ্চিমবঙ্গ। পশ্চিমবঙ্গ পাট চাষের জন্য প্রথম স্থান অধিকার করেছে। তো পাট চাষের প্রধান ক্ষেত্র হচ্ছে পশ্চিমবঙ্গ। নেক্সট কোশ্চেন, লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এই কোশ্চেনটা এর আগে বহুবার করিয়েছি যে লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত, এটা ভূগোলের কোশ্চেন। তো লোকটাক হ্রদ কোন রাজ্যে অবস্থিত? রাইট অ্যান্সার হয়ে যাবে মণিপুর। মণিপুর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। মণিপুর রাজ্যে লোকটাক হ্রদ অবস্থিত। এটা একটা মিষ্টি প্রাণীর হ্রদ, মিষ্টি জলের হ্রদ, ঠিক আছে, মিষ্টি জলের হ্রদ। চলো নেক্সট কোশ্চেন, কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? কোন জায়গাকে সাঁওতালরা দামিন ই কোহ বলতো? তো রাইট অ্যান্সার হচ্ছে রাজমহল পাহাড়কে। রাজমহল পাহাড়কে বলতো দামিন ই কোহ। এবার এই যে দামিন ই কোহ, এটা একটা হচ্ছে সাঁওতালি শব্দ, এইটা হচ্ছে একটা সাঁওতালি শব্দ। এই সাঁওতালি শব্দ দামিনী কোহর মানে কি? পাহাড়ের পাদদেশ, পাহাড়ের পাদদেশ, ঠিক আছে, পাহাড়ের পাদদেশ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, ভারতবর্ষের কত শতাংশ লোক দরিদ্র? ভারতবর্ষের কত শতাংশ লোক হচ্ছে দরিদ্র? রাইট অ্যান্সার কি হবে? 40, 83, 10, 66.66। তো দেখো এটা নিয়ে আমি কোনো অ্যান্সার দিচ্ছি না, কারণ এটা তো দারিদ্রতা তো কত শতাংশ লোক, এটা তো প্রতি বছরের হিসেবে চেঞ্জ হয়, তো এটা নিয়ে আমি কোনো অ্যান্সার দিচ্ছি না, এটা তোমরা গুগলে সার্চ করে দেখে নেবে। ওকে, চলো নেক্সট কোশ্চেন, বাড়িতে ব্যবহৃত মিউরিয়েটিক অ্যাসিড নিম্নলিখিত দ্রব্য থেকে লঘুকৃত করা হয়। নিম্নলিখিত কোন দ্রব্য থেকে বাড়িতে ব্যবহৃত মিউরিয়েটিক অ্যাসিড লঘুকৃত করা হয়? তো রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, হাইড্রোক্লোরিক অ্যাসিড। ঠিক আছে, মিউরিয়েটিক অ্যাসিড হচ্ছে লঘু HCl বা হাইড্রোক্লোরিক অ্যাসিড। তো রাইট অ্যান্সার হয়ে গেল হাইড্রোক্লোরিক অ্যাসিড, এটার সংকেত হচ্ছে HCl। চলো নেক্সট কোশ্চেন, বাড়ির কাজে ব্যবহৃত ফিনাইল নিম্নলিখিত দ্রব্য সম্পর্কিত। বাড়ির কাজে যে ফিনাইল আমরা ইউজ করি সেই ফিনাইলটা নিম্নলিখিত কোন দ্রব্যের সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে option C, benzene. Option C, benzene. বাড়ির কাজে ব্যবহৃত ফিনাইলের একটি মূল যে উপাদান সেই উপাদানটা হচ্ছে এই বেনজিন। চলো নেক্সট কোশ্চেন, এখান থেকে কিন্তু প্রচুর কোশ্চেন তোমরা কমন পাবে। কোশ্চেন দেখলেই বুঝতে পারছো বিভিন্ন জায়গা থেকে ভালো ভালো কোশ্চেন আমি কিন্তু বেছে বেছে নিয়ে এসেছি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও যে কেমন লাগলো। বৃহৎ স্নানাগার কোথায় পাওয়া গেছে? এই কোশ্চেনটা প্রচুরবার করিয়েছি, রিপিট কোশ্চেন। বৃহৎ স্নানাগার আমরা মহেঞ্জোদারোতে দেখতে পেয়েছি। মহেঞ্জোদারোতে আমরা বৃহৎ স্নানাগার এটা দেখতে পেয়েছি। কত সালে এই মহেঞ্জোদারো আবিষ্কার করা হয়েছিল? 1922 সালে। 1922 সালে মহেঞ্জোদারো আবিষ্কার করা হয়েছিল। ঠিক আছে, আর কে আবিষ্কার করেছিলেন? রাখাল দাস বন্দ্যোপাধ্যায়। চলো নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? ভারতে প্রথম চটকল স্থাপিত হয় কোন সালে? তো এটার রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, 1885 সালে রিষড়াতে। সরি, 1850, 1800, 1800, 1920, 1775। তো এটার রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের 1855। এখানে তো অপশান দেওয়া নেই, 1855 হবে, এটা আমাদের রাইট অ্যান্সার। ঠিক আছে, এটা যদি ভুল হয় অ্যান্সারটা তোমরা কিন্তু কমেন্টে জানিও, হতেও পারে আমি ভুল বললাম। রিষড়াতে প্রথম হয়েছিল। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে তোমরা চলে যাও। কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়? কোন বছর বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল? বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল 1856 সালে। কে পাশ করিয়েছিলেন? লর্ড ক্যানিং বিধবা বিবাহ আইন পাশ করিয়েছিলেন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন, 1940-এ মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি পরিচয় গৃহীত হয়? 1940-এ মুসলিম লীগের কোন অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি পরিচয় গৃহীত হয়? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশন সি, লাহোর।
অপশান সি লাহোর। ঠিক আছে, 1940 সালে মুসলিম লীগের লাহোর অধিবেশনে মুসলমানদের পৃথক জাতি এই যে পরিচয়, এই পরিচয়টা গৃহীত হয়েছিল। বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে, বন সংরক্ষণের মাধ্যমে প্রতিরোধ ঘটে। ভূমিক্ষয়, দূষণ, বন্যা তিনটেই প্রতিরোধ করা যায় বন সংরক্ষণের মাধ্যমে। তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি। চলো নেক্সট কোশ্চেন, মোট 40টা কোশ্চেন নিয়ে এসেছি। কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? শতদ্রু, ইরাবতী, চন্দ্রভাগা আর ঝিলম। তো কোন নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে? রাইট অ্যান্সার হচ্ছে ঝিলম নদী। ঝিলম নদী কাশ্মীর উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে। চলো নেক্সট কোশ্চেনে চলে যাই। আইহোল প্রশস্তি কে রচনা করেন? আইহোল প্রশস্তি, আইহোল প্রশস্তি কে রচনা করেছিলেন? আইহোল প্রশস্তি রচনা করেছিলেন রবি কীর্তি। রবি কীর্তি আইহোল প্রশস্তি রচনা করেছিলেন, অপশন বি। চলো নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি নিম্নলিখিত কর আদায়ের ক্ষমতা রাখে। পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি কোন করগুলো আদায়ের ক্ষমতা রাখে? তো এটার রাইট অ্যান্সার কি হবে? ভূমি রাজস্ব। ভূমি রাজস্ব যে কর, সেই ভূমি রাজস্ব কর আদায়ের ক্ষমতা পশ্চিমবঙ্গের পঞ্চায়েতগুলি রাখে। তো অপশন ডি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। আরও আমাদের 11টা মতো কোশ্চেন আছে, দেখে নিই। ব্যক্তবীজী উদ্ভিদ ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয় কি? ভ্রূণ, শস্য, সাসপেন্সর আর বীজত্বক। এটার রাইট অ্যান্সার কি হবে? এটার রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান বি, শস্য। ব্যক্তবীজী উদ্ভিদ ত্রিনিষেক ঘটার ফলে প্রস্তুত হয় অপশান বি, শস্য। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি। কোন আইনে খ্রিস্টীয় মিশনারিরা ভারতে প্রবেশের ছাড়পত্র পায়? কোন আইনে খ্রিস্টীয় মিশনারিরা ভারতে প্রবেশের ছাড়পত্র পেয়েছিল? 1813 সালের চার্টার অ্যাক্টে। 1813 সালের চার্টার অ্যাক্টে ভারতীয় মিশনারিরা ভারতে প্রবেশের ছাড়পত্র পেয়েছিল। তো অপশান বি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, বুদ্ধ জন্মগ্রহণ করেন কত সালে? বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন? বুদ্ধ জন্মগ্রহণ করেছিলেন 563 বিসিতে, মানে যীশুখ্রিস্টের জন্মের 563 বছর আগে। যীশুখ্রিস্টের জন্মের 563 বছর আগে গৌতম বুদ্ধ জন্মগ্রহণ করেন কোথায়? লুম্বিনীতে, বর্তমান যেটা নেপালের লুম্বিনী, সেখানে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, আর কবে দেহত্যাগ করেছিলেন? 483 বিসিতে কুশীনগরে।
483 বিসিতে কুশীনগরে দেহত্যাগ করেছিলেন। চলো নেক্সট কোশ্চেন, নর্মদা নদীর উৎপত্তি কোথায়? নর্মদা নদীর উৎপত্তি কোথায়? তো নর্মদা নদীর উৎপত্তি হচ্ছে মধ্যপ্রদেশের অমরকণ্টক পর্বতের কাছে এটা উৎপত্তি লাভ করেছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে অপশান এ, অমরকণ্টক। নর্মদা নদীর উৎপত্তি option A, Amarkantak. Next question, endemic উদ্ভিদ তারাই, এন্ডেমিক উদ্ভিদ তারাই যারা জন্মায় মিষ্টি জলে, তার সাথে ছায়াযুক্ত জলে, অন্য উদ্ভিদের ওপর, কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে। তো এটার কি হবে রাইট অ্যান্সার? এন্ডেমিক উদ্ভিদ তারাই যারা কোনো নির্দিষ্ট ভৌগোলিক অঞ্চলে জন্মায় তারা হচ্ছে এন্ডেমিক উদ্ভিদ। তো রাইট অ্যান্সার হয়ে গেল অপশান ডি। চলো নেক্সট কোশ্চেন, বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? বিখ্যাত ছবি ভারত মাতা কে এঁকেছিলেন? বিখ্যাত ছবি ভারত মাতা, এই বিখ্যাত ছবিটা কে এঁকেছিলেন? অবনীন্দ্রনাথ ঠাকুর। অবনীন্দ্রনাথ ঠাকুর 1905 সালে এই বিখ্যাত ছবি ভারত মাতা এটাকে এঁকেছিলেন। এখানে কি ছবি তুমি দেখতে পাচ্ছ? এই ছবিটা গুগলে তোমরা সার্চ করো অবনীন্দ্রনাথ ঠাকুর ভারত মাতা পিকচার, দেখলেই তোমার কাছে বেরিয়ে যাবে যে গেরুয়া বসন পরিহিত একজন মাতৃমূর্তি, ঠিক আছে, যার তার চারটে হাত আছে, একটা হাতে আছে বই, একটা ধানের গোছা, একটা হাতে সাদা কাপড়ের টুকরো, আর একটা হাতে আছে রুদ্রাক্ষ। এই বিখ্যাত ছবিটা এঁকেছিলেন অবনীন্দ্রনাথ ঠাকুর। নেক্সট কোশ্চেন, বঙ্গোপসাগরে সাইক্লোনের প্রাধান্য হয় কোন সময়টায়? বর্ষার প্রথমে, বর্ষার শেষে, শীতকালে, গ্রীষ্মকালে। কোনটা হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার? আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে বর্ষার প্রথমে বঙ্গোপসাগরে সাইক্লোনের প্রাধান্যটা আমরা বেশি দেখতে পাই। অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, পৃথিবী পৃষ্ঠে যতটা অংশে জীবন বিরাজ করে তা হলো, পৃথিবী পৃষ্ঠে যতটা অংশে জীবন বিরাজ করে সেই অংশটা কোন অংশ? সেটা হচ্ছে আমাদের বায়োস্ফিয়ার। অ্যাটমসফিয়ার, হাইড্রোস্ফিয়ার, লিথোস্ফিয়ার এগুলো ওপরে, পৃথিবী পৃষ্ঠের ওপরে। যে অংশে জীবন বিরাজ করে সেটা হচ্ছে বায়োস্ফিয়ার। ওকে, অপশান ডি হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন, বিপিএল মানে কি? হ্যাঁ, সবাই আমরা জানি বিপিএল মানে হচ্ছে below poverty level, below poverty line, sorry below poverty line, below poverty line, ঠিক আছে। ইংরেজিতে বিলো পভার্টি লাইনটাকেই বলা হয় বিপিএল। চলো নেক্সট কোশ্চেন দেখি, ভারতে কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করে? ভারতে কোথায় আর্যরা প্রথম চিরস্থায়ী বসতি স্থাপন করেছিল? তো রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ, পাঞ্জাবে। পাঞ্জাবে, ঠিক আছে, পাঞ্জাবে।
চিরস্থায়ী বসতি স্থাপন করেছিল পাঞ্জাবে আর্যরা। চলো নেক্সট কোশ্চেন, আজকে লাস্ট কোশ্চেন, কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন? আমরা অলরেডি গল্প শুনেছি যে কে আলেকজান্ডারের বিরুদ্ধে কঠোর প্রতিরোধ গড়ে তুলেছিলেন। এটার রাইট অ্যান্সার হয়ে যাবে option C Puru. Option C Puru হয়ে যাবে রাইট অ্যান্সার। কারণ রাজা পুরু ইনি কিন্তু বশ্যতা স্বীকার করেননি, ইনি বশ্যতা স্বীকার না করে আলেকজান্ডারের বিরুদ্ধে ইনি প্রতিরোধ করে তোলেন এবং তার জন্য তাদের মধ্যে একটা যুদ্ধ হয়েছিল 3600 খ্রিস্টপূর্বাব্দ। চলো আজকের ক্লাস এতদূর অবধি। ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, কমেন্ট করে দিও, কেমন লাগলো অবশ্যই জানিও। প্রতিদিন রাত 9টায় আমি সোম থেকে শনি এই ক্লাস নিয়ে আসছি। ফ্রি PDF পাওয়ার জন্য, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট, এইগুলো পাওয়ার জন্য যেটা করতে হবে সেটা হচ্ছে তোমরা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে না, CRP academy, সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা যুক্ত হয়ে যাও টেলিগ্রাম গ্রুপে, এবং এইগুলো তোমরা কিন্তু ফ্রিতে পাবে। বেস্ট অফ লাক, নেক্সট ক্লাসে আবার দেখা হচ্ছে।